প্রিয় দর্শক বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, তাহলে 4 digit number সব কিছু সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমি কিন্তু 4 digit number বলতে শুরু করে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন, ঠিক আছে? কমেন্ট করবেন সুন্দর সুন্দর। তো দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, 98 মিডিল আছে, 98 মিডিলে 82 এবং 86 নাম্বার ইম্পর্টেন্ট, 60 62 52 54 ইম্পর্টেন্ট। 4 digit যেগুলো সেগুলো আমি কিন্তু তুলে ধরি। হ্যাঁ, 00 মিডিল থেকে 73 75 এবং 97 95 96 তিনটে নাম্বার, 00 41 42 43, 00 27 25। ওকে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমি এখানে উল্লেখ করে দেব। 52 মিডিল থেকে 80-র পাটে 82 84 86 এবং 52 58 52 74 75 76, 70ও আসতে পারে এবং 80ও আসতে পারে। কারেক্ট। 72 মিডিল থেকে 72 মিডিল থেকে 70-এর পাটে 72 70, 72 78, 72 42 43 45, 72 50 52, 72 25 26 27, 18 মিডিল থেকে 86 82, 18 60 62, 52 54 এবং 58 আসতে পারে এবং 18 42 41 আসতে পারে। 13 মিডিলের 30-এর পাটে 13 36 35 আসতে পারে এবং 60 62 68 আসতে পারে এবং 52 54 এবং 13 80 82 নাম্বারগুলো ইম্পর্টেন্ট। 66 61 এবং 66 68 নাম্বারটা কিন্তু বেস্ট, ঠিক আছে। এবং 72 90-এর পাটে 91 এবং 40-এর পাটে 41 43 ইম্পর্টেন্ট হইতে পারে প্রিয় দর্শক বন্ধুরা। 12 মিডল থেকে 12 82 83 84 85 এই পরপর তিনটা চারটা নাম্বার ইম্পর্টেন্ট এবং 12 62 68 ইম্পর্টেন্ট এবং 12 59 ইম্পর্টেন্ট হতেও পারে, ঠিক আছে। এবং দেখুন 40-এর পার্ট আমি দিই নাই, তাও বলতে পারি 12 49, 12 52, 12 58, 12 32, ঠিক আছে, ইম্পর্টেন্ট হতে চলেছে। 75 মিডিলের 55 নাম্বারটা ইম্পর্টেন্ট 50-এর পার্টে এবং 52 51 50 ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে। 70-এর পার্টে 70টা ইম্পর্টেন্ট হতে পারে এবং 00-এর পার্টে 05 02 01 আসতে পারে। 07 মিডিল থেকে 70-এর পার্টে 07 72 74 75 ইম্পর্টেন্ট হতে পারে এবং 07 27 07 25 ইম্পর্টেন্ট হতে পারে এবং 07 75 নাম্বারটা ইম্পর্টেন্ট, ভেরি গুড। আর এখানে দেখুন 50-এর পার্টে 52 54 ইম্পর্টেন্ট হতে পারে। 81 মিডিল থেকে 52 ইম্পর্টেন্ট 50-এর পার্টে এবং 60-এর পার্টে 68 ইম্পর্টেন্ট, 62 61 ইম্পর্টেন্ট, 27 ইম্পর্টেন্ট, 25 ইম্পর্টেন্ট। লাস্ট 81 মিডিল থেকে 80-র পার্টে 81 86, 81 88 ইম্পর্টেন্ট হতে পারে। তো বন্ধুরা, যেগুলো ইম্পর্টেন্ট হতে পারে আমি সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এবারে কি করবেন আপনারা, জাস্ট অনলি আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ব্যাস।